নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমরা কেউই আমাকে চেনো না, আমি পায়েল, হাওড়া জেলার ছোট্ট একটি গ্রামে আমি থাকি। এটা ইউটিউব ইউটিউবে আমার প্রথম ভিডিও। তো আমি একজন বাবা মা হারা মেয়ে, আমার বাবা মা কেউ নেই, অনেকদিন আগেই মারা গেছে। তো এই পৃথিবীতে আপন বলতে আছে আমার দুই দিদি আর মামা মাসি, আমার এক বৌদি আর একটা ভাইপো। আর একজন আছে যার কথা না বললেই নয়, সে হচ্ছে আমার উডবি হাজব্যান্ড। তো তার সহযোগিতায়, তার উৎসাহে আমার এই ইউটিউব চ্যানেল খোলা। তো আমার অনেকদিনের ইচ্ছা ছিল ইউটিউব চ্যানেল খোলা, তো তার সহযোগিতায় আমি আজ ইউটিউব চ্যানেলটা খুললাম। এই চ্যানেলের মাধ্যমে আমি আমার জীবনের বিশেষ কিছু মুহূর্ত, সুখ দুঃখ, হাসি কান্না তোমাদের সবার সাথে শেয়ার করে নিতে চাই। তো জীবনে প্রচুর দুঃখ, যার বাবা মা নেই পৃথিবীতে তার জীবনে সুখ বলে কিছুই নেই, সব কিছুই দুঃখে ভরা। তো এই সুখ দুঃখের মাঝেই সুখ কীভাবে খুঁজতে হয় সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। যতটুকু আনন্দ করি, যতটুকু ভালো থাকতে চাই, সেটাই তোমাদের সবার সাথে ভাগ করে নেবো। তো অনেক আশা করি এই ভিডিও ইউটিউব চ্যানেলটা খুলেছি, তো সবাই তোমরা পাশে থেকো। যদি ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই বাবা মা হারা মেয়েটার পাশে সবাই থাকবে এই আশা রাখি। আর যদি কোনো ভুল করি সবাই ক্ষমা করো। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিও। টাটা।